তার যাত্রাপথ এতটা সহজ ছিল না। হাজার হাজার সফল কন্টেন্ট ক্রিয়েটরের ভিড়ে সে ছিল একা, শূন্য থেকে শুরু করা এক স্বপ্নবাজ। তার নামটা জানার আগে লড়াইটা শিখে রাখো, কারণ এই লড়াইটাই হয়তো তোমার জীবনের টার্নিং পয়েন্ট। মনে রেখো, সফলতার রাস্তাটা কখনোই সহজ নয়। এটা কাঁটাযুক্ত পথ, এটা স্বপ্নবাজ ও কল্পনাবাজদের যুদ্ধের পথ, এটা সাত সাগর তেরো নদী পার হওয়ার মতো পথ, হাজার হাজার উত্তাল ঢেউ পেরিয়ে কিনারায় পৌঁছে দেওয়ার অদম্য সংগ্রামের পথ। প্রতিটি পদক্ষেপে ব্যথা, প্রতিটি বাঁকে হতাশা, কিন্তু প্রতিটি পদক্ষেপই তাকে আরও শক্তিশালী করেছে। সে শতবার হোঁচট খেয়েছে, ডুবে গিয়েছে হতাশার গভীর সাগরে, তবুও প্রতিবার মৃত্যুর ছায়া থেকেও শক্তি নিয়ে আবারও উঠে দাঁড়িয়েছে। প্রতিটি ভাঙা স্বপ্ন, প্রতিটি ঘুমহীন রাত তাকে আরও প্রমাণ করেছে, আমি থামব না, আমি হেরে যাব না, আমার স্বপ্ন আমারই দায়িত্ব। এমন দিন ছিল যখন কেউ দেখত না তার চেষ্টা, শূন্য ভিউ, শূন্য লাইক, শূন্য মন্তব্য, তবুও সে লড়েছিল শুধু নিজের আগুন আর বিশ্বাস নিয়ে। প্রতিটি ব্যর্থতা তাকে আরও ধীর, আরও দূর, আরও পরিপূর্ণ করেছে। প্রতিটি কষ্টের আড়ালে জন্মেছে তার ধৈর্য, তার সংকল্প, তার শক্তি। আজ হাজার মানুষ তাকে দেখে অনুপ্রাণিত হয়, কিন্তু তারা জানে না তার প্রতিটি ভিডিওর পিছনে কত রাতের ঘুম নেই, কত রাত ক্ষুধার্ত থেকেও কাজ করেছে, কতবার ভেঙে পড়েও আবার উঠে দাঁড়িয়েছে। তার সংগ্রাম শুধু তার নয়, এটা তোমারও গল্প হতে পারে। তোমার যদি সাহস থাকে, তুমি যদি লড়াই করতে জানো, তাহলেই তুমি নিজের স্বপ্নের কিনারায় পৌঁছাতে পারবে। তুমি হয়তো এখনো অন্ধকারে আছো, কিন্তু মনে রেখো, যারা হাল ছাড়ে না, পৃথিবী একদিন তাদের সামনে মাথা নত করতে বাধ্য হয়। আজ রাতেই সিদ্ধান্ত নাও, তুমি কি হেরে যাওয়ার গল্প লিখবে, নাকি জিতার গল্পের নায়ক হয়ে উঠবে।